আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি মিরপুর কবুতরের হাটে। মিরপুর কবুতরের হাটে আসলে আসলে খুব একটা ভিউ পাওয়া যায় না, কিন্তু তারপরে আসলাম আজকে। যদি গুলিস্তানে যাওয়া যায় শুক্রবার তাহলে কবুতর ভালো পাওয়া যায়, তাহলে বোধহয় আপনারা একটু ইন্টারেস্টেড হন। মিরপুর হাটে আসলে আসলে ভিউ কম পাওয়া যায় আমার পার্সপেক্টিভ থেকে। তো তারপরে আসলাম কারণ আমার উঠতে দেরি হয়ে গেছে, বেরোতে দেরি হয়ে গেছে। তা হাটে মোটামুটি ভিড় দেখতে পাইতেছি, একটু ঘুরবো, দেখি ভালো কিছু কবুতর পাইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। মাশাআল্লাহ একটা কবুতর দেখতে পাইতেছেন, একটা নর কবুতর, 1000 টাকা দাম চাইছে। আমি কবুতরটা আগেই দাম জিজ্ঞেস করছিলাম ভিডিও করার আগে। কবুতরটা আমার কাছে ভালো লাগছিল, আমি নিজেই নিতে চাইছিলাম, যদি দাম বাজেটের মধ্যে হইতো। আমার কাছে টাকা নাই, 200-300 টাকা পকেটে রয়েছে, তাহলে মানে ওই দামের হয়ে গেলে তাহলে নিতাম। এটা ওই দামের কবুতর না, কিন্তু ভাইয়ের দাম চাইছে 1000 টাকা। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, একটা বাঘা কবুতর, নর কবুতর, ছোট ঠোঁটের। যে কবুতরটা আপনারা দেখলেন, কবুতরটার পাকটা কালার মার্কিং সব ঠিক আছে, ফিটনেসও মাশাআল্লাহ সুন্দর, লেজেও ব্যালেন্স আছে, আর পাও মোটামুটি জাম কালার আছে, চারই এক কালার। এই যে মাশাআল্লাহ 1000 টাকা দাম। ভাই এটার দাম কি 1000 ফিক্স নাকি কিছুটা অনার করবেন? 800 টাকা রাখতে পারবে আর কি, কিছুটা অনার করবে আর কি। তাহলে ভাইয়ের নাম্বার নিবো, আরো দুইটা একটা কবুতর একটু দেখি। যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখতেছেন, ওই ভাইয়ের খাঁচার থেকে দেখতেছি। এটার চোখটা একটু ঘোলা স্টাইলের, ওটা বাগাটার চোখ ছিল সাদা। ফিটনেস এটারও মাশাআল্লাহ ভালোই আছে, লেজটে যে হালকা ব্যালেন্স আছে মাশাআল্লাহ। আর কবুতরটার পা জাম কালার, আইসটা আছে চারি এক কালার। নর কবুতর, এটা জোড়া আছে। ভাইয়া এটা তো সিঙ্গেল বিক্রি না, জোড়া বিক্রি নাই, জোড়া বিক্রি। মাদি আছে, আমরা মাদিটাও একটু দেখি। এই যে নটটার সাথে মাদিটা, মাদিটা একটু ব্লু চোখের, এটার মধ্যে পাঙ্কির ফ্যাট আছে জোড়াটায়, এই কারণে চোখটা একটু ঘোলা আসছে। এই চোখ দেখতে পাইতেছেন আপনারা মাশাআল্লাহ, ব্লু চোখ যেটা বলে আর কি। আর এই যে কবুতরের পাখের কালার, পাক, যে কবুতরের পাক মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। আর কবুতরের পা। ভাই এই জোড়াটার দাম কি রকমের?
ও ভাই কত দিবেন?
দামাদামি চলতেছে। ভাই এই জোড়াটার দাম কি রকমের? জোড়াটার দাম বললো ভাই 1500 টাকা মাশাআল্লাহ। যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, কবুতরটা যথেষ্ট সুন্দর কবুতর মাশাআল্লাহ, চোখটা সুন্দর আছে, চোখের ডিটেলস আছে, রিং টিং বোঝা যায়, সামনাসামনি বোঝা যায়। আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাবেন আমি বুঝতেছি না, তাও দেখা যাচ্ছে মোটামুটি। নর কবুতর এটাও, এটা একটু ছাড়াছাড়ির স্টাইলের কবুতর। এই যে কবুতরের পাক দেখতেছেন, কালার টালার দেখতেছেন, মাশাআল্লাহ সুন্দর কবুতর। কবুতরের লেজ দমে ব্যালেন্স নেই এভাবে, কালো দম আর কি। আর এই যে কবুতরের পা আইসটা আছে, হালকা জাম কালার, নক এক কালার। এই নটটার দাম কিরকমের ভাই? এটার দাম চাচ্ছে ভাই 500 টাকা। আপনারা এটাও দেখতে পারেন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কয়েকটা কবুতর এখনো রয়েছে, আরো দুইটা কবুতর আমাদের সামনে সেল হয়ে গেল ভাইয়ার। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
0173
0173
400 9333।
400 9333।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখতে পাইতেছেন, এটা একটা পাঙ্কি কবুতর। কবুতরটা একটু মল্টিং এ আছে, এই সিজনে সবগুলাই মল্টিং এ থাকে কবুতর। আর কবুতরটা অনেক ছটফটে, পাঙ্কি যেরকম ছটফটে হয় এরকম অনেক ছটফটে। কবুতরটার পাক দেখতেছেন অনেক ছটফটে, ধরে রাখা যায় না এরকমের অবস্থা আর কি। খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, নর কবুতর। যে কবুতরের পা, পাঙ্কি কবুতর। একটু দেখি ভাইয়ের কাছ থেকে। যে মাশাআল্লাহ আর একটা নর কবুতর, এটাও খুবই সুন্দর একটা কবুতর। এটা আবার একটু ঠান্ডা, পাঙ্কির মতো অতটা ছটফটে না, আর পাক টাইট আছে। কবুতরটা একটু ময়লা হয়েছে। নর কবুতর, সাফচিলা স্টাইলের পা। ভাই এই নটটার দাম কি রকমের? এটা 1500 টাকা চাওয়া দাম, কিছুটা অনার করবে হয়তো। ভাই এটা 1500 টাকা বেশি হয়ে যায় না ভাই? নিলে কম রাখা যাবে, বলছে 1500 টাকা। যে মাশাআল্লাহ আরেকটা নট দেখতে পাইতেছেন, নটটা কিন্তু খুব সুন্দর, চোখটা খুব সুন্দর, চোখে রিং টিং আছে, ডিটেলস বোঝা যায় চোখের।
ওটা নিয়ে আমার ব্যস্ত হইব।
এই যে কবুতরের পাক, এই যে কবুতরটা সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরের পা হালকা জাম কালার আছে। ভাই এই নটটার দাম কি রকমের? 1500। এটা 1500 চাওয়া দাম। তো ভাই আপনার 018 29 590 279।
01829 590 279 9।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওহিদুল ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে, ওহিদুল ভাইয়ের কাছে থেকে কিছু কবুতর দেখবো। তো আসলাম আর কি মাত্র। ওহিদুল ভাই কয়েকটা কবুতর দেখান ভাই, আপনি ধরে ধরে দেখান। হ্যাঁ আজকে ডিরেক্ট খাঁচাতে দেখা দিব, আজকে ডিরেক্ট খাঁচার থেকে এমনি করে দেখাই দিতে বলতেছে। ভাই কি শরীরটা ভালো না? শরীরটা ভালো না, মনটাও ভালো না, টায়ার্ড।
আমরা খাঁচার থেকে ডিরেক্ট কিছু কবুতর দেখে ফেলি আর কি। এই সামনের এই কবুতরটার দাম কম, 2000 টাকা। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ওটা আমার হাতে দেন, আমি দেখি। এই যে কবুতরটা দেখতেছেন, ওইদুল ভাই 2000 টাকা দাম চাইছে। এটা রেকর্ড করে রাখার দরকার, তো রেকর্ড করে রাখছি। ভাই যদি কোনোদিন দাবি করে যে জীবনে 2000 টাকা দাম চায় নাই, কবুতরের প্রমাণ আছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, কিন্তু কবুতরটা শুকাইছে। ভাই এটার দাম মানে বিক্রি করলে কত কম না? 200 টাকা কম, 1800 টাকা কইছে আর কি। কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। ওটা শুকাইছে, আপনাদের নিলে একটু ট্রিটমেন্ট করা লাগবে, কিন্তু কবুতর জিনিসই মাশাআল্লাহ। একটা কবুতর দেখেন, এই কবুতরটা খুবই সুন্দর কবুতর, মাত্র 500 টাকা দাম বইলা দিচ্ছে ওহিদুল ভাই, কিন্তু কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরটা দেখতেছেন, কবুতরটার দাম চাইছে 500 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পা চারি সাদা আছে, কালো আছে, মিলানো জিলানো, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন। আর একটা কবুতর মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কবুতর, চোখটা খুব সুন্দর আছে। ভাই এটা মাদি, মাদি কবুতর। কবুতরটা ময়লা হয়ে গেছে, নাপটা। যে কবুতরের পা। এই মাদির দাম কিরকম ভাই? মাত্র 400 টাকা। তো ওহিদুল ভাইয়ের কাছ থেকে আমরা কয়েকটা কবুতর দেখলাম, ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে। আপনারা একসাথে তো দেখছেনই অনেকগুলো কবুতর আছে। আপনারা এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওহিদুল ভাই আপনার নাম্বারটা একটু দিন তো ভাই।
01969140667।
140667। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখাবো আপনাদেরকে, রবিনের কাছ থেকে দেখতেছি। রবিনের কবুতর না, রবিনের আরেক ভাইয়ের কবুতর। ভাই নামটা কি? রনি ভাইয়ের কবুতর। মাশাআল্লাহ কবুতরটা কিন্তু অনেক চটবান কবুতর। এই যে কবুতরের পা একদম কালো, মানে নখ কালো আর কি, পা লাল মাশাআল্লাহ। এই মাদিরের দাম কিরকম ভাই? 200। এখন একটা মায়ের খাইতে মানে 200 কইছি, আর একটা মাইরি দেওয়া হইতো। 2000, 2000। মাশাআল্লাহ এই যে কবুতরটা দেখতেছেন, স্ট্যান্ডিং টু স্ট্যান্ডিং খুব সুন্দর আছে। আর ওই যে ওইখানে পিসের যেটা, ওইটা কি নর? না না, এই যে এটা, এটা নরটাকে একটু আগে দেখতে। আচ্ছা ঠিক আছে, ওটা বের করছে, ওইটা একটু দেখে নি। এগুলো কি রবিনের?
না, এটাও আমি
এগুলো রনি ভাইয়ের। আরো দুইটা কবুতর আছে, জোড়া কবুতর। এটা লাগে মাদিটা, এই যে চোখ, পাকটা দেখি, কবুতরের পাক মাশাআল্লাহ, আর পা।
যে কবুতরের পা মাশাআল্লাহ। আর নটটা দেখি ভাই, এই যে নটটাও মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। মাদিরার থেকে আমার কাছে নটটাই বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে পাক টাক দেখতেছেন, যে কবুতরের পা। এই জোড়াটার দাম কিরকমের?
এটা হ্যাঁ মা দিয়া not single.
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নর মাদি। এই ভাই, এই সিঙ্গেল সিঙ্গেল এই নটটার দাম কিরকমের? দুই। আবার মাইর খাওয়ার ধান্দা করবো? 2000 বলছে ভাই, 2000 অনেক বেশি হয়ে যায় ভাই।
সমস্যা আসলে আমাদের করার সুযোগ আছে।
দামাদামি সুযোগ করে কত বলেন না, একটু কমায় টমায় বলেন, নাহলে এগুলা বললে তো আমরা ভয় পাই, বুঝেন না, আমরা তো ধরতেই সাহস পাবো না এই কবুতর।
1200 দেবো।
1200 এলে দিবে। আর ওই মাদি, হ্যাঁ
মাদি মাদিটা 1500।
মাদিটা 1500, ওইটাও কি একটু কম টম হবে?
আসুক, আসলে কথা বলতে বলে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেন।
01615
01615 606 779।
606 779।
মুরাদ ভাইয়ের খাঁচা থেকে কিছু কবুতর দেখবো, তার আগে আপনাদেরকে একটু সবগুলা কবুতর দেখাইনি। ভাইয়ের কাছে অনেক কবুতর আছে এখানে, আপনারা এখান থেকে কোনো কবুতর এক ঝলকে যদি পছন্দ হয় লাস্টে তো আমরা নাম্বার নিব, তো তখন আপনারা মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এই যে এদিকে লাল পাত্তি টাত্তি আছে, এদিকে আরো কিছু কবুতর আছে, এখানেও দুই তিনটা আছে, আর লাস্টের নিচের দিকে দুই তিনটা আছে। নিচের দিকে সাধারণত যে কবুতর গুলো রাখে ওগুলো সেল হয়ে গেলেই পরে নিচে রাখে আর কি ইউজুয়ালি। তো আসেন আমরা কয়েকটা কবুতর একটু ধরে দিই। এই যে দেখেন একটা জোড়া কবুতর মাশাআল্লাহ, দুইটাই খুবই সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কি রকমের ভাই মুরাদ ভাই?
4000 টাকা ভাই।
জোড়াটার দাম চাচ্ছে 4000 টাকা মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা পাঙ্কির মধ্যে মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর, কবুতরটা মাশাআল্লাহ। এটা কি পাঙ্কি কয় ভাই?
চড়ুই পাখি দিয়া করা।
চড়ুই পাঙ্কি দিয়ে করা ভাই কইলো। ফেটানো আছে একটু,
হ্যাঁ, ফেটানো আছে, রনা
পাটা দেখি ভাই।
পাটা জাম কালার পাপ।
এই যে কবুতরের পা। এই মাদিরের দাম কি রকমের চাচ্ছেন ভাই?
মাদিটা ভাই 700 টাকা পড়বে ঠিক।
700 টাকা ফিক্সড। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি দেখেন, এটাও পাঙ্কি মাদি, এটা চোখ একদম কালো, আপনারা দেখতেই পাইতেছেন, মানে কালো মানে মাকড়া কালো না, সাফের মধ্যে কালো। এই মাদিরের দাম কি রকমের ভাই?
মাদিটা ভাই 1500 টাকা পড়বে।
পাক কি কাটা ছিল?
হ্যাঁ, খরা ছিল তো,
1500 টাকা পড়বে, পাক কাটা ছিল। পাটা একটু দেখা দেন না ভাই, পাঙ্কি কবুতরের পা দেখানো একটু কঠিন আসলে, বুঝছেন, কারণ অনেক ছটফটা তো। এইবার নখ ভাঙছেন কেমনে? এই দুইটাই নখ ভাঙা।
নখ ভাঙা খাঁচার কারণে ইন্দুর ইন্দুরে কামড়ায় ভাঙছে।
আচ্ছা আচ্ছা, ইন্দুরের ডিস্টার্ব করে দিছে। তো খুব সুন্দর কবুতর, কবুতরটার চোখটা আরেকবার একটু দেখেন আপনারা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চোখ। এই যে কবুতরের চোখ, পাঙ্কি কবুতর, মাদি। এই যে আরেকটা কবুতর দেখেন, এটা মাদি ভাই, এটা মাদি, এটাও মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ।
হ্যাঁ মাদি,
এটারও চোখ ফোকাস ছাইরা দেয় আর কি, কিন্তু কবুতরের চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর। যে দেখতে পাইতেছেন আপনারা মোটামুটি। পাকটা দেখি ভাই, যে কবুতরের পাক কালার টালার সুন্দর আছে, বাঘা কালারের মাদি কবুতর। পাটা দেখি,
মাদিটা একদম 500 টাকা।
এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের?
মাদিটা 800 টাকা পড়বে।
মাদিটা 800 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। যে মাশাআল্লাহ আরেকটা নর দেখতেছেন, খুবই সুন্দর কবুতর ভাই। পাকটা দেখি, কবুতরের পাক, এটার মধ্যে তো পাঙ্কির ব্লাড নেই নাকি ভাই?
না ভাই,
এর মধ্যে পাঙ্কির ব্লাড নেই, এমনি কবুতরের সাইজ টাইজ বড় আছে, নখও বড় আছে। যে পা, এই নটটার দাম কিরকমের ভাই?
এই নটটা ভাই একদম 1200 টাকা পড়বে।
একদম একদম 1200 বলে দিল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা খুব সুন্দর একটা নর, আপনারা দেখতে পারেন, লেজ টেজ কালো আছে। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর, এটা সিলভার স্টাইলের কবুতর। পাকটা দেখি ভাই, কবুতরের কালার দেখতেছেন সুন্দর মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর, সিলভার কবুতর। এই যে কবুতরের পা মোটা আছে, পা নখ লগে কালো কালার আছে মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের?
এই নটটা 2000 টাকা।
2000 টাকা। একটু কম টম হবে না ভাই?
এটা
মানে আলোচনা করলে কিছুটা হয়তোবা কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে।
তো এই আর কি, ভাইয়ের কাছ থেকে অনেকগুলো কবুতর দেখলাম। ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
01844254386।
4386। তো ভাইয়ের নাম্বার আপনারা নিলেন, যদি কোনো কবুতর পছন্দ হয় এখান থেকে ইনশাল্লাহ আপনারা মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আরিফ ভাইয়ের খাঁচার থেকে কয়েকটা কবুতর দেখবো, দুইটা তিনটা। পাকটা দেখি ভাই। আর মাদি কবুতর দিয়ে শুরু করলাম প্রথমে।
নর নর নর, এটা নর,
মাদি কইলাম, আরিফ ভাইয়ের কাছে এরকমেরই হয় সবসময়, আমি সবসময় ধরাটা খাই আরিফ ভাইয়ের কাছে আয়া। নর মাদি কই, মাদিরে নর কই, এরা দিই পা দিই।
এটা নর।
আমি যেটা যে যা কই আরিফ ভাই আসলে ঘুরায় কয়, বুঝছেন বিষয়টা এরকম না, আপনারা আবার ধোকা খান। এটা অরিজিনালি মাদি কবুতর, ঠিক আছে?
না না, এটা নর।
নর, অরিজিনালি নর কবুতর, অরিজিনালি নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই একদম 500 টাকা।
একদম 500 টাকা। এই যে আরেকটা কবুতর দেখতেছি মাশাআল্লাহ, এটা কি নর না মাদি?
এটা নর।
এটাও নর, ছোট সাইজের নর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও নর।
পাকটা দেখি, এটারও আমি মাদি মনে করছিলাম, আমরা কইতে গেলে মাদি কইতাম। পা দিই ভাই, এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এটা কত?
এটা একদম 400 টাকা।
400 টাকা একদম।
এই যে আর একটা কবুতর কালো গলা স্টাইলের, আমি মনে করছিলাম সাপচিলা। পাকটা দেখি ভাই, কবুতরের পাক। সাপচিলা আর কালো গলার মধ্যে পার্থক্য কি ভাই? এটা যদি একটা রেক থাকতো তাহলে লাগে সাপচিলা কইতেন নাকি?
না না না, লাল লাল ই থাকলে ভাবছিলাম।
ওই তো মানে বাঘটা যদি থাকতো তাহলে সাপচিলা কইতেন। পা দেখি, এটা কি নর?
এটা নট.
এই নরটার দাম কত ভাই?
এই নটটা ভাই একদম 500 টাকা।
একদম একদম 500 টাকায় নটটাও দেখতে পারেন, মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কি নর না মাদি?
নট
সুন্দর একটা কাজ করা নর বললো, এটাও দেয় মাদির মতো। কি অবস্থা ভাই আজকে আপনি সব মানে কইলাম না কিছু, কইলে কওয়া লাগে হিজড়া হিজড়া কবুতর আনছেন সব আপনি আজকে
আজকে সব ইজলা কবুতর আছে।
মাশাআল্লাহ। পাক দেখি, পাটা দেখি, এটা কত?
এটা ভাই একদম 300 টাকা।
একদম 300 টাকা। কাজ করা, এগুলো উড়াইলে মজা লাগে আর কি, ভালো উড়ে অনেক সময়।
অনেক করে লাল।
আর একটা সাপচিলা স্টাইলের কবুতর, এটা হলো গিয়ে একটু লাল খাকি স্টাইলের সাপচিলা আর কি, লালচে টাইপের একটা ভাব আছে, আবার খাকি কালারের ভাব আছে। এই কবুতরটার দাম কি রকমের পড়বে ভাই?
এটা ভাই চাওয়া দাম 2000, একদম 1500 হলে বিক্রি করবে।
নর না মাদি?
মাদি এটা
মাদি কবুতর 1500 টাকা একদম বইলা দিচ্ছে। পাটা দেখি ভাই,
র্যাক আছে।
কবুতরের পা মাশাআল্লাহ 1500 টাকা একদম। এই যে একটা খাকি মাদি কবুতর, মাদি জিতছি পারছি পারছি, একটা মাদি মিলছে।
এটা মাদি
আমি মাদিরে নর কই গালি, এই মাদিরা পাক দিই, এটা আগে দেয়ছিল একবার, আরে ভাই পাকটা দেখি, এর জন্য বোধহয় মিলছে, তখন ওর লাগে বইলা দিছিল এটা মাদি কবুতর।
পাখি।
পাটা দেখি, কবুতরের পা। এই মাদিরের দাম কত?
এই মাদিটা একদম 500 টাকা। আমার আমার আমার
এই মাদিরা একদম 500 টাকা। এটা কি শুকনো আছে একটু?
ভাই একটু শুকনো আছে, খরচ ছিল।
আচ্ছা, তো কবুতরটা একটু শুকনো আছে, কাউসার দৌড়া বলছিল। তো এই আর কি, আপনারা কিছু কবুতর দেখলেন আরিফ ভাইয়ের থেকে। আরিফ ভাই মোবাইল নাম্বার টাম্বার কি দিবেন? দিবেন বলেন।
0188 43 96 575।
0188 43 96 575। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মিরপুর কবুতর হাটে আজকে বেশ কিছু কবুতর দেখলাম। কবুতর মনে করছিলাম যে অতটা ভালো কবুতর পাওয়া যাবে না, তো বেশ কয়েকটা কবুতর ভালো লাগলো। একটা বাঘা কবুতর দেখছিলাম প্রথমেই, ওই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছিল মাশাআল্লাহ। একটা নর কবুতর বাঘা, 1000 টাকা বোধহয় দাম চাইছিল, পরে আবার 800 টাকা বলছিল বোধহয়। যাই হোক, আরো অনেক কবুতর দেখছি, অনেকগুলো কবুতরই আমার কাছে ভালো লাগছিল। আশা করি আপনাদেরও কিছু ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে হলো গিয়ে আপনাদের কোনো জরিমানা হবে না, আর যদি সাবস্ক্রাইব না করেন তাইলেও কোনো জরিমানা হবে না, কিন্তু সাবস্ক্রাইবটা করেন আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।